আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং বিষয়টি ক্লিয়ার করার জন্য। ফ্রিল্যান্সিং শব্দের অর্থ হচ্ছে মুক্ত পেশা, অর্থাৎ কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান বা ব্যক্তির আদেশ অনুযায়ী কাজ না করা। যারা এই ধরনের কাজ করেন তাদেরকে freelancer বলা হয়। freelancer হলো কোনো প্রতিষ্ঠানের সাথে স্থায়ী চুক্তিতে আবদ্ধ না হয়ে প্রজেক্ট ভিত্তিক কাজ করা। ফ্রিল্যান্সিং বিষয়টি ক্লিয়ার। ফ্রিল্যান্সিং কাজ কত প্রকার হতে পারে ও সেগুলো কী কী, সেগুলো গুগলে তোমরা দেখে নাও। আর আমি এখানে ফ্রিল্যান্সিং কিছু সেক্টর রেখেছি। দেখো, ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন সেক্টর রয়েছে, তার মধ্যে হচ্ছে ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে বেস্ট। এক নম্বর রয়েছে দেখো web development, graphics design, digital marketing, লেখালেখি, অ্যাপ ডেভেলপমেন্ট, সাইবার সিকিউরিটি। তার নিচে কি বলা হয়েছে দেখো, এছাড়াও অন্যান্য অনেক সেক্টর রয়েছে। ফ্রিল্যান্সিংয়ের সেক্টরগুলির গুরুত্ব বিভিন্ন হতে পারে এবং আপনার আগ্রহ এবং দক্ষতার উপর নির্ভর করে। ফ্রিল্যান্সিং শেখার আগে কোন কাজটি আপনাকে বেশি ভালো লাগে, ইউটিউবে কয়েকদিন ঘাটাঘাটি করার পর আপনি ফ্রিল্যান্সিংয়ে আসতে পারেন, তাহলে আপনার জন্য ফ্রিল্যান্সিং শেখাটা অনেক সহজ হবে। আসসালামু আলাইকুম।